অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন, বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন।
গতকাল 24শে জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ক্ষুব্ধ হয়েছিলেন যে বিভিন্ন জায়গায় সরকারি জমি দখলদারির ঘটনাকে নিয়ে। তবে তার 24 ঘন্টা কাটতে না কাটতে আমরা দেখতে পাচ্ছি হালিশহর বাগমোড় অঞ্চলে হালিশহর পৌরসভার তরফ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অতিক্রমণ, যেটা রাস্তার উপরে কিন্তু একটা দোকান চলছিল, দীর্ঘদিন ধরে রেস্টুরেন্ট চলছিল, সেই রেস্টুরেন্টকে কিন্তু আজ হালিশহর পৌরসভা নিজের উদ্যোগে এটা কিন্তু এখান থেকে তুলে দিল। এবং খবর অনুযায়ী যেটা কিন্তু শুধুমাত্র যদি এটা বলা হয় যে গতকাল মুখ্যমন্ত্রী বলার পরেই যদি এই অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটা কিন্তু হয়তো ঠিক হবে না, কারণ পৌরসভা আধিকারিকদের তরফ থেকে জানানো দেওয়া তথ্য অনুযায়ী কিন্তু জুন মাসের 11 তারিখে কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল এই দোকানে যে এই দোকানটি তাদেরকে তুলে নিতে হবে।
হালিশহর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত বাগমোড় অঞ্চলে অবস্থিত রাস্তার ধারে সরকারি জমিতে তৈরি বেআইনি একটি ফাস্টফুড দোকান ভেঙে দিল পৌরসভা। দেখুন এই বিষয়ে কি জানালেন হালিশহর সহ তৃণমূল সভাপতি ও স্থানীয় 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবেশ সরকার।
দেখুন, প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে হালিশহরের সর্বস্তরের মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে তাদের সহযোগিতায় হালিশহর পৌরসভা পশ্চিমবঙ্গের 121টা পৌরসভার ভেতরে 4টে পৌরসভা প্রশংসা অর্জন করেছে জলের ব্যাপারে।
সেই চারজনের ভেতরে, সেই চারটে পৌরসভার ভেতরে হালিশহর পৌরসভাও প্রশংসা অর্জন করেছে। এই জন্য হালিশহর পৌরসভার পক্ষ থেকে, আমাদের বিধায়ক সুবোধ অধিকারীর পক্ষ থেকে, চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের পক্ষ থেকে, হালিশহর পৌরসভার সমস্ত কাউন্সিলরের পক্ষ থেকে হালিশহরবাসীকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। রইল ফুটপাত দখলের ব্যাপার। দেখুন, আমরা হালিশহর পৌরসভা বেশ কিছুদিন আগে থেকেই এই ফুটপাত দখলমুক্ত করার প্রক্রিয়াকরণ শুরু করেছি এবং গতকাল আপনারা দেখেছেন আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় ফুটপাত দখলমুক্ত করবার প্রয়াসে অবতীর্ণ হয়েছে এবং আমরা হালিশহর পৌরসভার পক্ষ যে প্রসেসিং আমরা বেশ কিছুদিন আগে থেকে শুরু করেছিলাম, সেটা আমাদের পক্ষে আরও বেশি সুবিধে হয়ে গেল। আমরা হালিশহর পৌরসভাও মানে ফুটপাত দখলমুক্ত করার কাজে আমরা আজকে থেকে
আগে নোটিশের পর নোটিশ দেওয়া হতো।
আমরা অনেককে নোটিশ করেছি, কিন্তু আমরা দেখুন, কালকে দিদিমণি আমাদেরকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে বুস্ট আপ করিয়েছে, তাতে আমরাও অনেক ফ্রি হয়ে গেছি। আমাদের বিধায়কও কালকে রাতে চেয়ারম্যানের সাথে কথা বলেছে, চেয়ারম্যান সমস্ত কাউন্সিলরদের সাথে কথা বলেছে। আর আমাদের চেয়ারম্যান ইয়াং চেয়ারম্যান তো খুব এনার্জি, খুব এনার্জেটিক। রাত্রি অনেক রাতেও ফোন করে বলছে, কাকা তাহলে কালকে থেকে এটা এই হবে সেই হবে। ঠিক আছে, আমরা পুরোপুরি দখলমুক্ত করবার জন্য সম্পূর্ণভাবে রেডি আছি এবং আমরা করে উঠব।
সাধারণ মানুষ বলছে যে যেখানে আজকে দখল মুক্ত হচ্ছে, তার ঠিক উল্টো দিকে একটা ক্লাব রয়েছে এবং ফুটপাতের মধ্যে পানের দোকান, অন্যান্য আরও দোকান রয়েছে। সেই সমস্ত দোকান, এই সমস্ত পার্টগুলো কি হবে?
না দেখুন, শুরুয়াতটা তো করতে হয়, শুরুটা আরম্ভ হয়েছে, আশা করি শেষ করাও হবে।
লোকসভা নির্বাচনের পর থেকে বিভিন্ন জায়গায় বেআইনি দোকানপাট ভাঙার কাজ শুরু করেছিল হালিশহর পৌরসভা। তবে এতে স্বচ্ছতা বজায় রাখতে এবং সকলের জন্য আইন এক সমান কার্যকরী হয় কিনা সেটা থাকবে দেখার বিষয়। কারণ এই দোকানকে এই জুন মাসের 11 তারিখ নোটিশ দিয়েছে বলে মৌখিকভাবে জানিয়েছেন পৌরসভা থেকে আসা আধিকারিক। তাই এই ক্ষুদ্র দোকানটি ভেঙে দেওয়া হলো। কিন্তু একইভাবে এই 1 নম্বর ওয়ার্ডে অবস্থিত অবৈধভাবে নির্মাণ হয়ে যাওয়া হোটেল ড্রিমল্যান্ডকে গত বছরে 10ই জুলাই নোটিশ পাঠানোর পরেও বেহাল তবিয়তে চলল সরকারের জমি দখল করে বেআইনি নির্মাণ। কিন্তু আজও তার বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে ব্যর্থ পৌর প্রশাসন। এতে আশ্চর্য এলাকার নাগরিক বৃন্দ। দেখুন এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ।
নির্দেশের পর কি এভিকশন শুরু হলো?
না, দেখুন, আমরা এর আগের সপ্তাহ করেছি একটা, এবং আমরা প্রায় প্রায় 2 সপ্তাহ ধরে শুরু করেছি আমরা, যেগুলো আমাদের রোডের উপরে বিশেষ করে রয়েছে, আমাদের যেগুলোতে মানুষ বেশি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, এরকম বেশ কিছু পিটিশন জমা পড়েছিল। আমরা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর থেকে এগুলো অলরেডি একটা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি বোর্ডের পক্ষ থেকে, এবং যেখানে যেখানে এগুলো হয়েছে এবং বেশ কিছু চিঠি পিডব্লিউডি রোডের উপরেও করা হয়েছে, পিডব্লিউডি ডিপার্টমেন্টকেও করেছি আমরা, যে জায়গাগুলো ক্লিয়ার করে মানুষের চলাচলের সুবিধা করার জন্য এই স্টেপগুলো নেওয়া হচ্ছে।
বলছি যে কোন কোন জায়গায় ইভিকশনের প্রোগ্রাম আছে আর হচ্ছে?
18 নম্বর ওয়ার্ডে একটা কমপ্লিট হয়েছে, গত সপ্তাহে হয়েছে। আজকে হলো আপনার বাগমোড়, যেটা আমাদের বলতে পারি আমরা কমার্শিয়াল জোন হালি শহরের, অসুবিধা হচ্ছিলো, ওটাকে আমরা টোটো অটো যেহেতু রাস্তার উপর চলে আসছে, ওটাকে টোটো কিংবা অটো স্ট্যান্ডের জন্য আমরা ব্যবহার করবো এই জমিটাকে। আর এরপরেও দুটো জায়গা ইলিগাল কনস্ট্রাকশন হয়ে রয়েছে, অলরেডি ইনকোয়ারি চলছে, বিএলআরও নিজেও একটা হিয়ারিং দিয়েছে, বাগমোড়েই আছে, সেটাও চলছে। আরও বেশ কিছু জায়গায় নোটিশ হয়েছে, সেগুলো যেহেতু সময়সীমাটা দিতে হয় 7 দিন 5 দিনে, সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো বাকি হিয়ারিং এক্সিকিউটিভ অফিসার চলছে। যেগুলো যেগুলো মনে হবে ইলিগাল কনস্ট্রাকশন আছে, যেমন দুটো করা হয়েছে, বাকিগুলো করা হবে।
সাধারণ মানুষ দাদা অভিযোগ করছে যে আজকে যেখানে ইলেকশন হয়েছে তার অপোজিটে কিছু গুমটি দোকান আছে এবং একটা ক্লাবও আছে।
নোটিশগুলো সবই করা হয়েছে। কাউর আপনাদের মাধ্যমে বলি, যদি মার্চ পিটিশন করেন কিংবা পিটিশন করেন কিংবা ভার্বালি আমাদেরকেও জানান, অবশ্যই আমরা ইনকোয়ারি করে দেখব যে কতটা সত্যতা আছে। ক্লাবগুলো যদি সত্যি সত্যি পাবলিকের অবস্ট্রাকশন করে থাকে, অবশ্যই ক্লাবের সাথে আমরা কথা বলবো।
তবে প্রশ্ন যে হালিশহর অঞ্চলে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এইভাবে কিন্তু রাস্তার উপরে সরকারি জমি দখল করে চলছে অনেক দোকানপাট। সেই দোকানগুলোর ভবিষ্যৎ কী হবে? সেই দোকানগুলো বা সেই অবৈধ অতিক্রমণ যারা করেছেন সরকারি জমি, রাস্তার জমি, তার বিরুদ্ধে হালিশহর পৌরসভা, সেটা অবশ্যই থাকবে দেখার বিষয়। আগামী দিন কিন্তু আমরা সেদিকে রাখবো লক্ষ্য যে হালিশহর পৌরসভার এই যে উদ্যোগ একটি দোকানকে তুলে দেওয়া, শুধু এই দোকান পর্যন্তই সীমিত থাকছে না, হালি শহরে বিভিন্ন জায়গায় যেভাবে অতিক্রমণ করে দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম চলছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা হালিশহর পৌরসভা, এটা কিন্তু থাকছে ভবিষ্যতে দেখার বিষয়।
হালিশহর থেকে রাজীব গুপ্তার সাথে শুভম রায় ও সন্দীপ দত্তির রিপোর্ট, 24 Ghonta Live.